লাগে টাকা দেবে গৌরী সেন। যখনই কেউ নিশ্চিন্তে অপরের টাকা ওড়ায় তখন ব্যঙ্গ করে বলা হয় লাগে টাকা দেবে গৌরী সেন। তবে জানেন কি কে ছিলেন এই গৌরী সেন? কেনই বা তার নামে তৈরি এই প্রবাদের এত জনপ্রিয়তা? গৌরী সেন কোনো কাল্পনিক চরিত্র নয়। আনুমানিক 1580 সালে গৌরী সেন হাওড়া জেলার বালিতে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম ছিল গৌরীকান্ত সেন। জাতিতে তারা ছিলেন সুবর্ণ বণিক। একবার তিনি ও তার বন্ধু বৈষ্ণবচরণ শেঠ দুজনে মিলে একটি দস্তা বোঝাই জীর্ণ জাহাজ নিলামে কিনে নেন। আসলে এই জাহাজে দস্তা ছিল না, ছিল টন টন রূপো। সেই সময় যার বাজার মূল্য ছিল কয়েক কোটি টাকা। গৌরী সেনের জন্যই ভাগ্য খুলেছে ভেবে বৈষ্ণবচরণ তার ভাগের পুরো অংশই গৌরীকে দিয়ে দেন। গৌরী সেন সেটি ঈশ্বরের কৃপা বলে গ্রহণ করেন এবং স্থির করেন ওই অর্থকে তিনি গরিব দুঃখী সাধারণ মানুষের সেবায় লাগাবেন। এরপর থেকে গৌরী সেন মানুষের বিপদে আপদে অকাতরে দান ধ্যান করা শুরু করেন, আর সেখান থেকেই লাগে টাকা দেবে গৌরী সেন প্রবাদের সূচনা হয়।